হাই বন্ধুরা, আপনি হয়তো এর আগে এই রকম ভিডিও দেখেননি, শেষ পর্যন্ত দেখলে অবাক হবেন। নাম্বার ওয়ান, ঝুলন্ত লিফট প্রাকৃতিক সৌন্দর্যের এক নতুন দৃষ্টিকোণ। পাহাড়ি অঞ্চল বা উচ্চভূমিতে পরিবহন ব্যবস্থা হিসেবে ব্যবহৃত হয় ঝুলন্ত লিফট। শুধু মানুষকে যে তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য সহজতর করে তাই নয়, এটি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার এক নতুন অভিজ্ঞতা প্রদান করে। নাম্বার টু, আপনি কি জানেন গাড়ি দিয়ে সার্কাস স্টান্ট একটি বিনোদন? গ্রামের মানুষ সাধারণত সার্কাসে ঐতিহ্যবাহী বিনোদন দেখতে অভ্যস্ত, কিন্তু এই নতুন ধরনের কার গাড়ির প্রদর্শনী দেখে তারা অবাক ও উচ্ছ্বসিত হয়ে ওঠে। তরুণরা রোমাঞ্চ অনুভব করে, আর বৃদ্ধরাও এই নতুন প্রযুক্তির কৌশল দেখে মুগ্ধ হন। শেষেরটি দেখলে আপনি চমকে যাবেন। তার আগে আল্লাহকে যারা ভালোবাসো একটা লাইক দাও এবং চ্যানেলটি যে সাবস্ক্রাইব করবে আল্লাহ যেন তাকে পবিত্র ওমরা করার তৌফিক দান করেন, আমিন। নাম্বার থ্রি, এই লোকটি আগুনে উপর ডিম সিদ্ধ করতে চেয়েছিল, কিন্তু ডিমটি যখন অতিরিক্ত আগুনে তাপ পায় তখন ডিমটি ফুটে যায়।